এই এলাকার কিছু ই নেই, এই এলাকা কিরম।
আমি মনে করেন এই যে খাল না, এই খালের বাড়তে বাড়তে হাঁটতে হাঁটতে ও মাঝখানে
হ্যাঁ, কেউ খুঁজে পাচ্ছিল
না, তারপরে প্রায় এক মাস পরে সকালবেলায় রাত্রিবেলা
ও কই না, থাকুক সব নয়নের বাড়ির আশেপাশের এলাকা এটা কম।
যাই ব্লগিং হয়ে যাবে।
ওই যেরকম শ্যামনগরে ওয়াতি ট্যুর গাইড গুলো।
খেজুরগুলো
হ্যাঁ খেজুর, ও নয়ন খেজুর বাড়তে যাচ্ছে। ও
হুম।
এ তাই তো গাছের তো এই যে,
ওই এই ঘাস তো ইমে লাগাবে বলে বিসি কিনে নিয়ে বিসিটা হবে জামাইবাবু?
তাহলে এই গোড়া দুটো একটা নিয়ে গেলে
তাহলে এই গোড়া দুটো একটা তুলে দিস শুনলেন বাড়ি মা এই খেজুর আসবে।
দোয়া বনে
এটা আপনারও তো এই দুটো তিনটে গোড়া নেওয়া যাবে না?
ধোয়া লাগবে না, হাত দিয়ে মুছি না না।
তাহলে এই দুটো তিনটে গোড়া থেকে মা নিয়ে নেবে।
নয়ন তুলে এনেছে কি ফ্রেশ খাজুর, গাছের খেজুর না।
ও আমার দিচ্ছে। হ্যাঁ, খেজুর দোলায় লাগাবে,
জল দেওয়া লাগবে,
তাই সে জল দিতে পারবে না।
জল না দিলে বা
আর এই খোলা এই আঁকা মাথা করেছে দুইজন সারা দোকানে।
কেন বেশি
ওই তো ওই
হুম, 650 টাকা কেজি চাইছে, তারপরে কিনা
সে বিসি কিনে নিয়ে গেছে।
বেশি তো আমাদের ওই সময় হয়, এই সময় এখন তো
এই আমাদের ওই গোড়া।
ওই কাটতে সাবধানে, মানে নয়তো আমার মেলা এরকম বড় ঝাড় মরে গেছে রোদ।
ও ওইটা
ও মানে মধ্যে কাটতে মানে
না ওই পরে সব কাটবা না, কিন্তু আমি ওই বিলি ছিল সে কাটে ঝাড় রোদই
তা আপনি আন তেঁতুলতলায় যান না কেন?
কোনো জায়গায় না।
কেন?
আমার ওই দুটো গরু আছে, তা ওই আমি আর ওর মা বাড়ি না থাকলে কেউ দাঁড়িয়ে থাকতে পারবো না। আর ওই সারা জায়গায় চলে যাবে, গাড়িটা বেচতে না পারলে যাতে
এই দিয়ে দিলে না।
একবার 85,000 কইলো, তারপরে আসি আর করছে না দাম কম।
এবার এটি প্রচুর করে দাম।
হ্যাঁ, এবার
ও আমি 1 লাখ টাকা চাইলাম, তাই তো
এবার
হ্যাঁ একবার বাঁধাতে পারলে পরে
জল যদি সবসময় দিয়ে তো মরবে না,
এলাকা।
ওই কল আমি যেরকম বলতে চাইছিলাম না, ওইরকম কল আর এরকম জায়গায় লাগা তাহলে।
কি পরিমাণ হয়তো।
হুম।
এবারই এই জায়গায় একটা ই ছিল না, একটা গাছ সজনো গাছ, তারপরে উঠে বসে থাকতাম।
আর সজনে ছিল ওই না মনে হয়।
পায়খানা ছিল আগে।
এই তাহলে ও এনে ও এনে ও ওই কর্নারে।
সেসব সজনে গাছে ওই দেখা যাচ্ছে।
সজনে গাছে পায়খানা ছিল।
এই আবার আমাকে এনে তো বিশাল বড় হয়েছে ছিল ওই গলি পিছনে।
হ্যাঁ সেইটাই করছি তো।
ও
আমাকে গলি পিছনে এই যে সেনে আবার লাগানি হয়েছে। এই সজনে ছিল বিশাল বড়।
যাওয়া ভিডিও
এই ডাব হয় কিন্তু গাছ দেখছি না,
ও তো আছে একদিন, তাই দেখছি
আমি দেইনি একদিন, আমি এসব সময় পাইনি দেখ।
ওদিকে আসার সময় না।
সাধু না
চলে না রোদ রোদ
কালকে তো যাইনি আমায় না তাই জানো।
এই ছিল সেই
আর এই যে আমি সজনে ছিল বিরাট বড়, সেনে আবার লাগাইছি।
এই সেই ঝুলন্ত মানে হ্যাঙ্গিং টয়লেট না
হ্যাঁ।
সবার জন্যে।
কি কি
চলো চলো রোজ।
আর নয়ন সে সময় জানি না
নয়ন ছোট ছিল শোন, নয়ন আর হিমেল এক বয়সী না একদম,
না, শ্রাবণী আর নয়ন এক বয়সী।
মানে হিমেল আরো বড়।
হুম।
তোমার 2 বছর টছর বড় না,
ও নয়ন তো তাহলে হঠাৎ নিয়ে উঠেছে একদম
হ্যাঁ, ওর যখন এসএসসি পরীক্ষা দিচ্ছে তখন এইটুকু ছিল, বলছিল লম্বা হবে না লম্বা হবে না, করতে করতে সে
একদম।
এত বড় হবো না।
দুড়ুস দুড়ুস করে লম্বা হয়ে গেছে।
আরে আমি লম্বা হয়ে গেছি পরীক্ষা দেওয়ার পরে আমি যে সময় আমি যখন হাই স্কুলে পড়তাম ওই যে
তাই তো করছি,
হুম
আমি তো সেই কথাই পেলাম।
না না সমাবেশটা হতো তো আমার দাঁড়াতে হতো সামনে, না হলে আমি সমাবেশ করতাম না কোনোদিন। কি সামনে দাঁড়া সমাবেশ করতে একটু মান সম্মানের বিষয়। পাল্লাতে উঠে গেলি সব তো অবাক, কি ব্যাপার তুই এরকম লম্বা হয়ে গেলি।
ঠাকুর ঘরটা ভেঙে গেল।
ঠাকুর ঘরটা ভাঙিছি, ঠাকুর ঘর বানবো নতুন মানে ই করে পাকা করে ভাঙিয়ে ফেলানো হয়েছে, ভাঙিয়ে গাফার ঘরের মধ্যে রাখছি। তারপরে মনে করো তোমার ওই একবার ফাঁকা করে করবো। আম হইলো কি আম, পুরো পুরো আম হইলো।
এখানে নয়নতারা একটা বাড়লি দেখেন কত বড় কি বাউন্ডারি মানে বাঁচতে।
এই তাই তো দেখতেছি তো পুরো এরিয়া নিয়ে নিয়েছে
এ আরো ছিল তাই সব উঠে উঠে গেছে। টাকা মতো ফুল গাছ ছিল,
নয়নতারা।
আমি ছাদের কটা লাগাইলাম ফুল গাছ, তা সেই সব নেই। শালিকটা কিন্তু ভালোই কথা কয়।
কি নাম শালিকের?
ফটিক
ফটিক। ফটিক এটা কমন নাম অবশ্য শালিকের, আর কোনো একটু নতুন নাম, কারণ
দিকটা দাদা
এ সুকুমারদের কম এসে গেছে। হ্যাঁ কিছু বলবে?
ফটিক ফটিক এই ফটিক।
এই যে ফটিক, দেখ সুকুমার দত্ত কম এসে গেছে।
তোর ঘুম পড়া অবস্থা। আমরা তো ওই দিক থেকে ঘুরিয়ে আসলাম।
ননের সাথে গেলাম দিল্লি, ওর গে দেখি
হ্যাঁ যে হ্যাঁ, ওইদিকে ভালো বাতাস আছে, এদিকে একটা সব ভিডিও।
মিষ্টি। হ্যালো, মিষ্টি নাও।
দিদিমা।
না না পড়া বেলা কেন?
এই
এই সর্বনাশ,
তাও একজন করে। হুম, এই তো মোটামুটি উঠে গেছে।
হয় না, ওই
না, অনেক জলের বোতল।
এটা মেশিন
ও, আপনার এই রাধাকৃষ্ণের কতদিন ভালো হয়েছে তো আসলে লকেট।
এ তোমার দিদির কাজ বা আমি তো ব্যবহার করিনি, এক বাড়ি আসতে দিয়ে বলতে ঠিক আছে, বড় মেয়ের কথা তোরে দিয়ে দিবান, আর একটু জোড়া দিয়ে আর চার আনা দিয়ে তোর মানাই দিবান।
বড় সেন।
হ্যাঁ, এটা ওই এমনি সেকোনেই গেছে, আর একটু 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 ছোটো করে একটু ই করে দিলি ওর একটু শোনা ভালো সে নেই
ও কয় আনার এটা লকেট?
ও দিদি এ ভাই এমনি সেন ছিল 12 না
ও, 12 আনার চেন।
সেন, আর এ লকেট যা দিদি যা মানাই দেবো
ও তো ভালো হয়েছে তো।
দিদি ই করে আমি জানি
ইয়ে তো 3-4 আনা মনে হয় নাকি?
দিদি কি প্রযুক্তি যাচ্ছে।
এরকম করে কাটো তাহলে কিন্তু ঝাড় মরে যাবে, এরকম বড় হবে না, ঠিক আছে? এই ঝাড় কিন্তু বড় হবে না। এই যে এক গাছ কাটলি আর কটা বিচুলি যদি খাইয়ে পারবে না গরু, এরা মুতো করে ফেলেছে। আমি ধার কাছে দিয়ে এরকম করে মানে মুতো করা, এ তো রোদের সময় কাটে সব আছে। আমার মেলা গাছ মরে গেছে, ওই ও রাস্তা ছিল আমার দিলি।
এই গাছ এ কি গাছ?
খামারের মানে প্রচুর খ্যাত।
এটা হলো, ওটা হলো পাড়া গাছ,
এ গাছের সবসময় মাটির গাছ যত কাটা যায় ভালো হবে, উঁচু দিন আর কাটলে নষ্ট হয়ে যায়, গাছ গুঁড়া নষ্ট হয়ে যায়।
মাহাই ওই। এখন
যত
ওইটা কথা ওইটা রয়েছে মানে।
এই পরে রুইছি সেদিনকে এই কচু গাছ মেরে ফেলাচ্ছে আমার এই পাড়া গাছে, সেই জন্য। আচ্ছা,
মাসে বাইকে যেটা নিয়ে আসি না, এ গাছ এ জাত এক না, এ ফুল হবে না, এরা
হ্যাঁ তাই তো কথা।
হ্যাঁ, এ ফুল হয় তো,
ফুল হবে না এরা। আমরা যা আনিয়ে দিয়েছি ও মামিরও যাতে ফুল হবে না, আর মাসিমার কটা আনিয়ে দিয়েছি ফুল হবে না দাদা।
ও সেগুলো তাহলে জাত আলাদা,
ও আলাদা জাত, আলাদা ভালো জাত।
ওগুলো তাহলে পাতা বড় হয়, পাতা বড় বড় হয় বোধহয়।
পাতা, হ্যাঁ হ্যাঁ পাতা বড় আর ফুল হবে না কত।
আমি এনতে কাটিয়ে দেবো ডাটা। হ্যাঁ,
আমি কি করছো? ওর না চিকন চিকন ডালতেছে আমার তোমার
হ্যাঁ চিকন দিলে কি আয়, তুই বাঁচিয়ে গেলি রেস কেনে ও যা তারা দাও।
এই যে এইগুলো জলে ভালো হবে না, তাই তো রুই,
বাবু ওই জোবা মাটিতে মনে হয় ভালো ইয়ে আছে না নাকি তা বুঝলাম।
বর্ষা মাথায় রুটি হতো, তোমায় তোমার
বুঝছো?
তো জল
ধৈর্য সহ্য হচ্ছে না।
এই জলে এই নেপিয়ার জলে হয় না ভালো,
বর্ষা হলে রুলি সমস্যা কি?
আমি
এইবার ভালো যখন
তবু আমি
কইছি
বর্ষা হয়
রুইছি।
দাদা খাবো কেন?
এই নেপিয়ারটা
জল
ভালো বর্ষা
জলে হবে না ভালো,
তো সকাল বিকেল দিচ্ছি, তারপরে বর্ষা
জল দেওয়ার জন্য না, এবারে ভালো বর্ষা হলে যেন মরি আবার রুতিবি।
না আমি করছি, তাই এটা কাটলাম, মুতো করে কাটলাম।
বর্ষা হলে বর্ষার সময় রুতি হয়। খালি রুয়ে তুলে একটু ডাবাই দিলে, এক কত ডাবাই দিলে আর একটু উপরে একটু থাকলে হয়ে যাবে, বেশি যাবে সব।
এই আমি এখন কাটছি, বুঝেছি তোমার
হ্যাঁ আমাদের ইঞ্জিনিয়ার এসে গেছে।
এই পরে মুতো করে, এখন আগে করা যায় না।
গরম লাগতেছে না?
কারণ এই মাসে যদি কাটবো, কটা বিক্রি দিলি সারা
হ্যাঁ অবশ্য মাস্টার মনে পড়াচ্ছে মনে হচ্ছে, ক্লাস নিচ্ছে, তাই না?
ঘাসের উপরে ট্রেডিং আসছে, পড়াচ্ছে।
ক্লাস নিচ্ছে না? এই যে গাছ কাটিয়ে ফেলাচ্ছে ভালো না গাছ, এই করা যায় না কাটতে।
এ লম্বা লম্বা এ ভালো না। হ্যাঁ, এই মাটির কাজে তো জায়গা নেবে বেশ, কিন্তু এই উঁচু মানে অনেক।
গাড়া ভরে ঠেলে উঠে উঠলি নখ নষ্ট হয়ে গেছে, পা ভেঙে ফেলে, এনে আর বড়
না না গরু নিয়েও করলে হবে না, খেলা খেলা করলে হবে না, গাছ আড়িয়ে গরু না, আর ও তো বড় আরেক বছর রাখলে ওর দাঁড়ে যা, ও বের করা যাবে না কোনো জায়গা,
খোলা না, ওই বাঁধছে না। এই জন্যই আমি মাটি আনি গোয়ালি এল সেট,
চলে না না তাপে
গোয়াল এদিক সেট না করলি।
বাচ্চা লাগবে না।
রোদ নেই, তাও তো তাপ মনে হচ্ছে শুধু।
সেটাই মার খাবি কিন্তু তুই।
গোটে কাটিছি সবাই বাড়িতে আবার ঢুকে দিছিস।
তিন ফেলা।
হ্যাঁ, তিন খাবো।
তিন ফেলা। তিন খাবি কেমন?
ভিডিও।
লাল নীল লাল
তোর ওই করে।
ওরে বাবা,
কেউ ওই এটা ই নাও, দিদিমার স্পেশাল সাক্ষাৎকার
তুমি কি ভাত খেয়েছো? ভাত খাইছো?
না, তোমরা খালিয়ে তো ডাকলে না তো কি খাবো?
তোমার ডাকতে ডাকতে তুমি তো ঘুম তো মরিসাও, তা তোমার ঘুম তো ভাঙতিস না। হ্যাঁ, তোমার এত ঘুম হয়েছে কেন আজকে?
মাথা ধরেছে।
ওষুধ খাইছো নাই?
না, ওষুধ খাইনি।
হুম।
এবার আমার দিকে একটু খালি গায়ে।
দাদা বাবুর স্পেশাল লকেট, রাধা কৃষ্ণর লকেট। দাদাবাবু কি ধ্যানে আছে?
আমরা একটু অসুস্থ আছি আমরা।
দাদা খাওয়ার পরে, দাদা খাওয়ার পরে বুড়ি এখন নাই, রেস্ট রেস্ট চলতেছে।
কষ্ট আছে।
আর ওর নজিদ কি করতেছে? হ্যাঁ, ওর নজিদ। আর আপনার কি অবস্থা? আর আপনার অবস্থা নেই। বড় মাথাটা কার পড়েছিল? আর তারা দুজন লজ্জায় মুখ দেখাচ্ছে কি যাচ্ছে। এই আমরা তোর কিছু দিইনি, তাহলে তো তুই সবচেয়ে অবহেলিত। আন্টি তো সে ডাল দিয়ে ভাত সব খাই ফেলে দিয়েছে, আন্টি আর কি দেখাবে?
খাওয়াই যে তো লাগবে।
এই সৈতিরও তো একটা বড় মাথা পড়েছে। হ্যাঁ সৈতি, মাথাটা একটু উঁচু করে ধর। তুই মাথাটা পাই কি খুশি না? একটু হাস।
আর আমি দেখ অবহেলিত না, আমার দেখ সবার আগে মাছের তরকারি দিচ্ছে।
ও তাহলে মাসিমা তোরে বেশি যত্ন করে। আর দিদিমা কি করি বেড়েছে? তো দাদাও খাওয়ার সময় সে ভিডিও করতে পারেনি, এই জন্যই এখন এই দায়িত্ব আমার উপরে পড়েছে যে সে তখন নিজে খাচ্ছিল, তাই সে ভিডিওটা করতে পারলো না। এখন সবার এক এক করে মুখের কাছ থেকে নিয়ে আসতে বলেছে যাতে কেউ বাদ না পড়ে। সবাই
কারে দেয়া করে নিয়ে বাড়ি যেতে দেয়া হবে না।
তুমি সুপর্ণার কথা বাদ দিবা।
ওটা কুদ্দুস বিয়েতে সব ওই ড্যান্সার ড্যান্স দিল, শোনা শোনা যাও না, তারা খালি কব না।
শোনা যাবে না, তুমি কও কি কও? আচ্ছা কও, আচ্ছা কও।
শোনা যাবে না।
ড্যান্স দিল, আবার সবাই আসছে।
ড্যান্স দিলে তাই কি?
তাই বললাম পুজো টুজো সারা বাড়ি ফাঁকা আছে।
আর মার কি উঠতো কখনো চাঁদ উঠিছে নাই নাকি আকাশের দিক তাকাই রয়েছে?
মাছের তরকারি দে।
মাসিমা এখন দেয়া থোয়ার কাজে ব্যস্ত।
তুই বসে
এই পিসি আছে সব মাসি দাঁড়া নিয়ে ব্যস্ত।
দিদি হলো লেবু কাটছে, আর বড় মামি বর্ণাকে চৌকি দিচ্ছে।
হ্যাঁ বেটা,
এবার তোর যা কালাম বুন্ডি একটু নিয়ে
বড় মামি একটু খেতে বসতে পারলো না, তার চেয়ার কান ফাঁকা পড়ে আছে বর্ণাকে রাখার জন্য। মাস মতো দেখছে দেখছে।
তুমি ভালো আছো?
ভালো আছেন?
বয় ওই চেয়ারে বয়।
তাহলে আমি ওই ওষুধ দোকানে যে তো ক্যালসিয়াম তাহলে দেবে গরুর ক্যালসিয়াম, তাই না?
গরুর ডাক্তারের কাছে লিখে নিতে হতো।
তোকে ডাক্তার কলাম তো কাছে কি ইঞ্জেকশন দিয়ে দেবেন নিয়ে তাই
ওরে বাবা, আমি নড়তে পারছি না।
তাহলে তো ইঞ্জেকশন দিলে তো ভালো, ইঞ্জেকশন দিলে তোমার আর কষ্ট করে ওষুধ খাওয়া লাগবে না, বোঝো নি?
তো আর আসে না।
তোমার তো দৈনিক ধরে ধরে কষ্ট করে ওষুধ খাইতে হবে।
তো এমনি ও তো তোমার ইসের সাথে দিলে খাই ফেলাই তা ডাক্তারের কাছে তাহলে আবার ফোন দেবো।
হুম, দাও, ইঞ্জেকশন দিলে বেশি ভালো হয়।
মানে বোধ হইলো না, তা আইলো এদিকে, তাই এক গুলি দিয়ে গেল। তা কথা কি তাহলে এখন তো দেওয়া যাবে না ইঞ্জেকশন।
ওই তো,
মানে এ দেখ কি, এ দেখ, এই এই ও এ দাও, দে দাও কি, দে দাও, দে দাও কি, ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়।
ওই তো ডাক্তারের কাছে ইঞ্জেকশন দিতে এমনি তো তোমার 2-3 মাস কষ্ট করে ওষুধ খাইতে হবে, বুঝছো?
এই শুনে যা, শুনে যা, এই ভিডিও আছে।
আর ওই ইঞ্জেকশন দিলে তোমার
ওয়ানি
কি সে তাই তাই নিয়ে যাবে না, ভিডিও করে
তোর কিন্তু এই বাড়াটা উঠে যাবে করে দিলাম।
বললাম না কি করছিস তা বাড়া ঠিক না, সব ভিডিও করে ওখানে নিয়ে যাচ্ছে, বাইরে কোন খাইয়ে দেবে না, সিস্টেম নাই, বাইরে যাবে না, বাইরে হয়ে যাচ্ছে।
চেয়ার খালি নেই।
নয়ন এখন ড্রেস আপ চেঞ্জ করতেছি নেই।
ক্লাস করতে।
খাই নড়তে পারছি না, খাই নড়তে পারছি।
হ্যাঁ দাদা, ও খাই পুরো পেট একদম নাড়িয়ে দিয়েছে, নাড়িয়ে দিয়েছে।
আরে বাবু দিয়ে বসতে পারতেন না, বাবু দিয়ে বসতে পারতেন না।
বাবুতে বসার মতন অবস্থায় নেই, এত খায় খেয়ে।
আর তুই আমি জামান বলতে দেখা ভিডিও কর, ভিডিও কর।
তোর মুখ তুলতেছি তো।
মুখ না তুই তুলবে আবার চুলের কাটিং, কি দারুণ চুলের কাটিং দিছি। বললো কি ভাই, এই তোমার এই শার্ট না দিলে হবে না, ওই ধরে বেঁধেই কাটিয়ে দিতেছে।
ও বুড়ি।
তাই ওই পলিথিনই পরে ওই নাড়া পড়েছে, ওই নাড়া নষ্ট হয়নি।
নষ্ট হয়নি, ও তো প্ল্যান করে, বিশাল প্ল্যান করে।
দাদু দাদু করে ডাকতাম, সুবোধ নাম। হ্যাঁ, ওরকম গাছ তো তখন তো আমাকে বড় গাছ ছিল ওই পাশে, ওই পাশে।
এই তো, এই তো,
ওদিকে ভিডিও হচ্ছে, আমার মাথা ঘুমটা
এইবার
কনে ঘুমটা
কোনটা মাথা দিকে ঠিকঠাক আছে কিনা তা।
এইবার এটা
তোমার এই তো সব উঠিয়ে গেল দিদি, তুই তো পাঠাই যাচ্ছিস।
সর্দি খা এগুলি তাই বাড়ি।
কই দিদিমা? এই তো
সামনে যান, সামনে যান, এই পাশে তো সামনে।
সামনে যাওয়া যাবে না আনতে,
আরে এমনি আসেন।
সামনে যাওয়া যাবে না, মানে এইখান থেকে নেওয়া যাচ্ছে তাই তো দিদিমার।
ভাইরাল হয়ে যাবে গোলাপ। এই তোমার এটা মাংস দিয়ে যাবে না সেটাই তো।
ভিতরে।
কি দেবো? কি দেবো?
পান কোয়ানা মহিমা ও আসুন পান কোয়ানা।
<laughs>
হাঁসের মাংস খাওয়ার পরে আর <laughs> কোনো জায়গা ছিল না।
আরে আগে কিছু খাবে।
আর মাছে পেট ভরে যায় অসম্ভব। এদের নামার তো ভালো একটা সিস্টেম। এনতে।
হ্যাঁ, আগে মনে করেন মামাকেও এরকম ই ছিল, ঠিক আছে, এরকম সময় এই হতো, ওই নিতে যাই ওই নিতে নিচে লাভ দিত
<laughs>
আমাদের সাথে।